তো বন্ধুরা, yt studio কিন্তু ভাগ্য খুলে দিল নতুন ইউটিউবারদের। এবার কিন্তু আপনাদের ভিডিও কিন্তু দ্রুত গতিতে ভাইরাল হবে, ঠিক আছে? সেই ট্রিকটা যদি আপনারা যদি করতে পেরেছেন, তো এই ট্রিকটা কি আমি ভিডিওর ঠিক আছে মাঝখানে আমি দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে এই ট্রিকটা দেখিয়ে দেবো। এই ট্রিকের মাধ্যম থেকে কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করতে মদত করতে পারেন, মানে সাহায্য পাবেন, ঠিক আছে? আর যদি আপনি এই ভিডিওটা যদি ছেড়ে আপনি যদি বেরিয়ে যান, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনার ভিডিও কোনো দিনের জন্য আপনি কিন্তু গ্রো করতে পারবেন না। তো এই ট্রিকটা কিন্তু খুব দারুণ ট্রিক, ঠিক আছে? এই ট্রিক লঙ্ঘন করে লঙ্ঘন করে আমি আমার চ্যানেল সম্পূর্ণ গ্রো করে নিয়েছি, ঠিক আছে? প্লাস আমার চ্যানেল আমি মনিটাইজেশনও অন করে নিয়েছি, সব কিছু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে শুধু ওই ট্রিকটা ফলো করে ফলো করে। আমি যতদিন ভিডিও ছেড়েছি আমি ওই ট্রিক ফলো করেছি, ঠিক আছে? আমার কিন্তু ভাগ্যর কপাল খুব তাড়াতাড়ি কিন্তু খুলে গেছে, আমার বেশি দিন সময় লাগেনি। আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় নেয়নি, আমার মনিটাইজেশন ইউটিউব অন দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দেবো যে কী সেই ট্রিক বা আপনারা কোন ট্রিকগুলো ফলো করবেন। yt studio শুধু ব্যবহারের জন্য ইউটিউব দেয়নি, আপনাদেরকে অনেক কিছু জানা দিয়েছে, ঠিক আছে? তাতে অ্যানালিটিক্স সম্পূর্ণভাবে জানতে হবে, ঠিক আছে? এবং কি কোন ভিডিওতে আপনার অডিয়েন্স আসছে, ঠিক আছে, অডিয়েন্স ডিটেকশন কেরাম, সেগুলো আপনাকে জানতে হবে। ফের এবং দুর্ভাগ্যবশত আপনার ভিডিও কত পরিমাণ র্যাঙ্ক করছে, ঠিক আছে, সেগুলো আপনাদেরকে জানতে হবে। আপনাকে কিওয়ার্ড কোন জায়গায় দেওয়া হচ্ছে সেগুলো আপনাকে জানতে হবে। এই সব তথ্যগুলো কিন্তু আপনাদের কিন্তু জানতে হবে। তারপর কিন্তু আপনি আপনার মানে ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্কিংয়ে পৌঁছাতে পারবেন, নাহলে কিন্তু আপনি আপনার ভিডিও কোনো দিনের জন্য র্যাঙ্কিংয়ে আপনি নিয়ে যেতে পারবেন না। আপনার ভিডিও যে পরিমাণে যেখানে থাকবে সেখানেই পড়ে থাকবে। তো সেই কারণে আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো, সম্পূর্ণ একদম yt স্টুডিওর পুরো ফুল ডিটেলস দেখিয়ে দেবো। এই ডিটেলসটা দেখার পরে আপনাদের অনেক হেল্প হবে এই ভিডিওর মাধ্যমে, বা আপনার ভিডিওতে আপনি ভিউজ আনতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি।
তো বন্ধুরা, আপনাদের yt studio আপনারা কিন্তু ওপেন করে নেবেন। তো yt studio আপনারা যখন ওপেন করবেন, ওপেন করার পরে ঠিক আছে আপনার অ্যানালিটিক্সের উপর ক্লিক করবেন। দেখুন মানে আপনাদের অ্যানালিটিক্সগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে যে কেমন কি, ঠিক আছে। এখানে অ্যানালিটিক্সের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক আছে এখান থেকে আপনাদেরকে ভিউজের সংখ্যা দেখতে পাবেন, ওয়াচ টাইমের সংখ্যা দেখতে পাবেন, সাবস্ক্রাইবারের সংখ্যা দেখতে পাবেন, মোটমাট এখানে কী কোথায় আছে সব কিছু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তারপর দেখুন যে এই যে কন্টেন্ট, কন্টেন্ট সেকশনটার উপর আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো কন্টেন্ট সেকশনটার উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু ইউটিউব খুদ আপনাদেরকে বলে দিচ্ছে যে আপনার টপ ভিডিও কোনটা। আপনি এখানে দেখুন, দেখুন এগুলো কিন্তু সব আমার কিন্তু টপ ভিডিও, ঠিক আছে, এগুলো কিন্তু আমার টপ ভিডিও।
এখান থেকে আমার নিচেই কিছুটা শো হচ্ছে। এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার কিছু কন্টেন্টের মানে এইগুলো কিন্তু অডিয়েন্স সার্চ করছে। এখানে এখানে দেখুন, ঠিক আছে, টপ সাজেস্ট, এই টপ সার্চ এগুলো সব চলছে, কিন্তু এগুলো কিন্তু সার্চ চলছে। এইবার আপনারা ভাবছেন যে ভাই এইগুলো নিয়ে ভিডিও করি তবু কিন্তু ভিডিও ভাইরাল হয় না। তো এইগুলো নিয়ে ভিডিও করলে কেন ভিডিও ভাইরাল হয় না আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মানে ঠিক আছে, আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখবেন, ঠিক আছে, যে মানে হাই লেভেল দেখাবে, ঠিক আছে, এইগুলো কিন্তু আপনারা কিন্তু ভালো পরিমাণ কিন্তু লক্ষ্য, ঠিক আছে। তো এই এই জায়গাটায় যে হাই লেভেল দেখতে পাচ্ছেন, ভেরি হাই ইন্ডেক্স, মানে একদম হাই, মানে এতভাবে সার্চ করছে এইটা পুরো সম্পূর্ণ হয়ে হতে চললো, ঠিক আছে। এই যে মানে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে কিন্তু ভালো পরিমাণ গ্রো করতে পারবেন বা ভিউজ আনতে পারবেন। আচ্ছা, তারপরে ঠিক আছে, এখানে এই মানে ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এটাও সেম, ঠিক আছে। এইসব নিয়ে কিন্তু ভিডিও করলে আপনি সারা জীবন ভিউজ পাবেন। তারপর এদের কন্টেন্ট দেখে চাইলে আপনি ভিডিও করতে পারেন। এই দেখুন এদের সব কন্টেন্ট দেখে। এবার যদি বলেন যে না আমি এদের কন্টেন্ট দেখে করবো না, তাহলে আপনি আপনার মতো তাহলে ঠিক আছে ভিডিও করলে কিন্তু হবে না, ইউটিউবের কথা মতো করতে হবে। এখানে কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন, কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে ঠিক আছে, এখানে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এইদিকে আপনার টেনে টেনে আনবেন, আনার পরে ঠিক আছে দেখুন কন্টেন্ট সাজেস্ট your. তো কন্টেন্ট সাজেস্ট your এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানুষ কন্টেন্ট সার্চ করছে। এইসব কন্টেন্টগুলো কিন্তু মানুষ কিন্তু সার্চ করছে, ঠিক আছে, সার্চ করছে কিন্তু। এই দেখুন এইসব কন্টেন্টগুলো কিন্তু মানুষ খুঁজছে, মানে অতিরিক্তভাবে সার্চ করছে এই ভিডিও পাওয়ার জন্য। তো এইসব নিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, ভালো পরিমাণে কিন্তু আপনার ভিউজ আসবে, এটা আমি কথা দিচ্ছি আপনাকে, ঠিক আছে। তারপর দেখুন ফ্রেন্ডস, এখান থেকে দেখুন ইউটিউব সার্চ টানটার উপরে আপনারা ক্লিক করবেন। ইউটিউব সার্চ টানটার উপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু ইউটিউব কিন্তু খুদ আমাদের বলে দিচ্ছে যে আপনার কোন কোন জায়গায় কোন ভিডিও কত সার্চ চলছে, অডিয়েন্স কী নিয়ে সার্চ করছে, সেগুলো আপনার দেখতে থাকুন আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে, ঠিক আছে। দেখুন ছবি থেকে কাপড় খুলে ফেলা অ্যাপস নাম, এইটা কিন্তু বেশি বেশি সার্চ চলছে। এই এই এইসব কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ চলছে। এগুলো নিয়ে আপনি স্ক্রিনশট করে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাকে পেস্ট করতে হবে। তাহলে কিন্তু যখনই এই এই মানে কিওয়ার্ডগুলো লিখে যখনই এই সার্চ করবে অডিয়েন্স, তখনই কিন্তু আপনার ভিডিওটা তার কাছে যেতে বাধ্য করবে, শিওর চলে যাবে যখন সাজেস্ট করবে। এবার এবার যত আপনার ভিডিও সাজেস্টে পড়বে তত কিন্তু আপনার ইনকামটা বেশি পরিমাণ হবে, এটাই ভাববেন। আর লাইফ টাইম কিন্তু আপনার ভিউজ আসার সম্ভাবনা বেড়ে যাবে। তো আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, এই এইসব কিওয়ার্ডগুলো আপনারা দেখে নেবেন। আমার আমার ভিউজ আসে গুগল সার্চ থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে। এখানে অডিয়েন্স সেকশানে আপনারা ক্লিক করবেন।
অডিয়েন্স সেকশন আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক আছে, এখান থেকে আপনারা একটাই একটাই খেয়াল রাখবেন। দেখুন এখানে হচ্ছে রিটার্ন ভিউয়ার্স, তো সরি এখানে হচ্ছে রিটার্ন ভিউয়ার্স, এখানে হচ্ছে নিউ ভিউয়ার্স। এই রিটার্ন ভিউয়ার্স নিউ ভিউয়ার্সের মানে কি আমি আপনাদেরকে এক্ষুনি বুঝিয়ে দেবো, আপনারা এখানে একটু ধৈর্য ধরবেন। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে হচ্ছে রিটার্ন ভিউয়ার্স, এই যে মানে রিটার্ন ভিউয়ার্সের এই যে দাগটা না, এটা কিন্তু আমার পড়ে আছে। এইটা যখন এই যখন এরকম ওপরে উঠবে তাহলে আমি ভাববো যে আমি আমার অডিয়েন্সের মতো ভিডিও দিতে পারছি, ঠিক আছে। আর আমার এই মানে আমার এই যে মানে রিটার্ন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে দেখুন এক হাজার, ঠিক আছে, আটশো তিয়াত্তর লোক আছে, বেশি নেই। আর আমার নিউ ভিউয়ার্স দেখুন, মানে নতুন অডিয়েন্স, ঠিক আছে, আমার চ্যানেলের কিন্তু এতগুলো। এবার এবার নতুন অডিয়েন্স দেখুন, এখানে দেখুন বত্রিশ হাজার নশো আট জন, কিন্তু এত ভিউয়ার্স কিন্তু আমার অ্যাক্টিভ আছে, ঠিক আছে, মানে নতুন ভিউয়ার্স। এখান থেকে আপনার কোন কোন ভিডিও বেশি ভাইরাল হচ্ছে এগুলো কিন্তু আপনার চেক করতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে, এই হচ্ছে আপনাকে মেন ট্রিক, এটা হচ্ছে নতুনের জন্য, ঠিক আছে। এই যে মানে দাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই নতুন ভিউয়ার্সের জন্য এই দাগটা, আর আপনার রিটার্ন মানে চ্যানেলের ভিউয়ার্সের জন্য এই দাগটা। এই দাগটা কিন্তু এরকমই তুলতে হবে। এবার এবার যেই দিন আপনার উঠে যাবে সেই দিন মনে করবেন যে আপনার পছন্দ মতো ভিডিও তাহলে তারা পেয়েছে, সেই কারণে কিন্তু আপনার ভালো পরিমাণ ভিউজ আসছে। এখানে তেরো থেকে সতেরো বছর মানুষ, আঠারো থেকে চব্বিশ বছর, পঁচিশ থেকে চৌত্রিশ বছর, এইসব মানুষ দেখছে। এগুলোও আপনার চেক করতে পারবেন যে কোন কোন মানুষের জন্য আপনি বেশি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনার কাছে উপকৃত মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক মেরে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।